নমস্কার সবাইরে, আজকে উলা সংক্রান্তির শুভেচ্ছা। আজকে মা লক্ষ্মীর সাদা কইন, আজকে সাদ খাওয়াইন, আর আট আনাজ রান্না করিয়া আমরা মা জেঠি কাকিরা সবসময় এটা পালন করিয়া আইছইন। আজকে আমিও মা লক্ষ্মীর আট আনাজ রান্না করিয়া সাদা দিছি। আপনারা কে কে করইন এটা আমারে কমেন্টে জানাইবা। বইনজি বইন পুতেরা, মাসির শরীরটা বেশি ভালা না, কালকে রাত্রে থাকি খুব বেশি খারাপ। আজকে আমি সকালে উঠতেই পারছি না। তা আমার ছেলের বউয়ে নিজে নিজে আট আনাজ পাক করিয়া মা লক্ষ্মী, মা বিপদনাশিনী, লক্ষ্মীনারায়ণ, তারপর আমার গুরুদেবের নামে তালি লাগাইছে। আমারে ডাকের গিয়া, "মা উঠি আইন, আইয়া প্রসাদটা আপনে মাখিলাইন।" মাখিয়া এখন আমি প্রসাদটা মাখিয়া আমার যে যে আছইন নাতিনসা সবাইরে আমি বাটিয়া দিমু। এখন আমি বউলো অন্ন লইছি আর একটা ভোগ মাখাইমু, আরো আমার ভাইর বউ, ভাই এনারা সব আইবা একটু পরে। এখন আমার নাতিনসারে মাখাইয়া দিলাম আমি ও প্রসাদ সব। পরে আরবার প্রসাদ মাখাইমু। ও দেখউক্কা আট আনাজ লাবড়া বানাইছি আট আনাজ দিয়া। এখন আমি মুগ ডাল দিরাম, ও শাক দিরাম। প্রসাদও কচু শাক অইলে খুব স্বাদ অয়। আজকে কচু শাক পাইছি না, আমার বৌমায় কলমি শাক রান্না করছইন। ওখানে আমি প্রসাদ মাখিলিমু। আজকে অইলো উলা সংক্রান্তি, গ্রাম দেশো ইয়ে করইন, সলতার পাতা দিয়া কিলি বান্ধিয়া সলতা মা লক্ষ্মীর অনো দেইন, পরে ধান খেতো দেওয়া অয়। সলতা পাতার মধ্যে সন্ধ্যা মেথি সলতার পাত আর ধানের ছড়া ছাড়তো 2.5 হাত। ওখান কইন মা, আমরা মা তারা ওটা কইতা। তো আমার তো শহরো ধান খেত নাই, এর লাগি কিলি দিছি, কিন্তু ধান খেতো তো আর দিতাম পারতাম নায়। মাখা প্রসাদ কে কে খাইবায়?
আমি খাইবো, আমি খাইবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। নাও, প্রসাদ নাও, নাও। নাও, নাও। বড়া খাও। নাও বড়া। খাও ভাই। ভাই, খাও। নাও, আলু ভাজি নাও। আনন্দ প্রসাদ খাও, খাইয়া দেখো, স্বাদ হইছে নি?
দিদা, খুব স্বাদ হইছে।
আচ্ছা, খাও, গেছে খাও। পৃথ্বীরাজ খাও, যেটা ভালা লাগে খাও। বইনজি বইন পুত অকল, ভালা থাকো, সুস্থ থাকো, এই আশীর্বাদ করি মাসি। আর মাসির শরীরটা বেশি ভালা নায়, মাসির লাগি আশীর্বাদ করিও। এখন আমি এরারে প্রসাদ খাওয়াইয়া, অল্প প্রসাদ খাইয়া শুই থাকমু।